তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
মরিয়ম, এতটা টেনশন করো না তো, আমার কথাটা শোনো। ওর তো একটা ফ্ল্যাট হয়েই গেছে, এতদিনে নিশ্চয়ই ওটা গুজরাট করে নিয়েছে।
কি যে বলো না, বাড়িতে একটা মেয়ে না থাকলে ঘর গোছানো হয়?
তুমি তো এখন বুঝতে পারছো না, দেখবে একদিন তোমাকে দিয়ে এ বাড়িতে সব কাজ করানো হবে, কাপড় ধোয়া থেকে শুরু করে কিচেনের কাজ পর্যন্ত।
শাকিল বাবা, আমি জানি এটা শুনতে তোমার খারাপ লাগবে, কিন্তু just tell me if I am wrong. আমার মেয়ে যে বাড়ির বউ, সে বাড়ির সবাইকে আমি সুখী দেখতে চাই। আপন মনে করে এসব গিফট দেই। হায় আল্লাহ, আমি কি পাপ করে ফেলেছি।
You know Shakir, কাল রাতে এ বাড়িতে একটা বড় ডিসিশন নেওয়া হয়েছে, সেখানে কিন্তু তোমাকে ডাকার কথা কেউ চিন্তাই করেনি।
কি ডিসিশন?
সেটা যদি জানতে হয় তাহলে তোমাকে ড্রয়িং রুমে যেতে হবে। ভাগ্যিস আমি চা আনতে গিয়েছিলাম, নাহলে তো আমি জানতেই পারতাম না। অবশ্য আমার জানা দরকারটাই বাকি, যাকে জানানো দরকার তাকে তো জানানোই হয়েছে, ব্যাস। শাকির, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট এবার আমার কথা বিশ্বাস করো প্লিজ। আম্মু যে তোমাকে নিজের ছেলেই মনে করে না। দেখো দেখো আমি কিন্তু ডিসিশন নিয়েছিলাম যে এসব কথা আমি আর বলবো না, বাট যেটা সত্যি সেটা তো বলতেই হবে, রাইট? কি হলো? হ্যাঁ, জিভটা পড়ে গেছে না? তুমি না গরম চাটা কেন খেতে গেলে বলো তো? ওফ গড শাকির, কি হচ্ছে বলো তো? ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
জিব্বা জিব্বা।
ইউনো শাকির, আমি কিন্তু তোমার ওয়াইফ, তোমার শত্রু না, তাই না?
হুম,
তোমার কোনো কিছু হলে আমার কোথায় ব্যথা লাগে জানো? আমার বুকে। সো তুমি আমাকে প্রমিস করো বেবি, আমি না বলা পর্যন্ত তুমি আম্মুকে এই প্রজেক্টের ব্যাপারে কিচ্ছু বলবে না, ওকে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে প্রমিস করছি আমি কিচ্ছু বলবো না, বাট বোঝাতে তো হবে তাই না? এবার আমি সব কিছু পরিষ্কার করে বোঝাবো, সব কিছু।
দাঁড়ান।
আব্বু এতবার ফোন করেছিল।
রিজু, শাকিব তো ঘুমিয়ে আছে, উঠলে পরে সবকিছু বুঝিয়ে বলিস।
জি
আম্মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি রিনাকে সব বুঝিয়ে বলেছি।
আম্মা চলেন, আব্বা বাইরে দাঁড়িয়ে আছে, আমি এগিয়ে দিয়ে আসি।
আসুন। হ্যাঁ, ভালো থাকবেন।
আসো না,
ভালো থেকো।
আসেন আপনি।
আমি দেখছি মা।
হ্যালো সাগর,
হ্যালো,
আম্মার সাথে কথা বলবি? আচ্ছা একটু ধর। আম্মা সাগর।
সাগর, হ্যালো সাগর, এই তো তোর ওখানে যাওয়ার জন্যই আমরা সবাই বের হচ্ছিলাম।
আমার এখানে
আমি, তোর আব্বু আর তোর।
আর কে? ও, আপনারা আমার এখানে আসবেন, আমাকে একটু জানাবেন না?
কেন, কি হয়েছে?
না মানে বলছিলাম আজই হঠাৎ করে আমাকে চায়নায় যেতে হবে, হঠাৎ করে শর্ট টাইমে এই ট্যুরটা ফিক্সড করা হয়েছে, তাই আপনাদের বলার সুযোগই পাইনি।
হায় আল্লাহ, আমরা তো তোর ওখানে যাওয়ার জন্যই রওনা দিচ্ছিলাম।
না না আম্মু, আমি আগে চায়না থেকে ফিরে আসি, তারপরে না হয় আপনারা আসেন। আম্মু আমাকে এখনই রেডি হয়ে বেরোতে হবে, আমি পরে ফোন করব, এখন রাখছি। আসসালামু আলাইকুম।
এসব এসব ওই মেয়েটা করাচ্ছে। হ্যাঁ, সৃষ্টি সৃষ্টি সৃষ্টি। ও তো আসার জন্য একেবারে ছটফট করছে। আচ্ছা, ওর মাথায় কি বুদ্ধি শুদ্ধি বলে কিচ্ছু নেই? বাসর রাতেই তো আমি ওকে বলে দিয়েছি ও আমার বউ না, আমি মানি না, ব্যাস। এতিম একটা মেয়ে বামন হয়ে চাঁদে হাত দিতে চায়, দেয়াচ্ছি। সৃষ্টি কোনোদিন আমাকে পাবে না, মরে গেল না।
দেখ তো সাগরের কাণ্ডটা দেখ, দেশ বিদেশে কোথায় ঘুরে বেড়াচ্ছে আল্লাহ জানে। ভাগ্যিস বাড়ি থেকে বের হওয়ার আগে ফোনটা করেছে, না হলে তো মাঝ রাস্তা থেকে ফেরত আসতে হতো।
আম্মু, আপনারা যে প্রোগ্রামগুলো সুপারসনিক স্পিডে সেট করেন, সে কিছু জানতেই পারে না।
কেন? আমি কালই তো রিনাকে সব কিছু বুঝিয়ে বলেছি।
ভাবি, আমি সে কথা বলছি না। আমি বলতে চাচ্ছি আমাদের এই ফ্যামিলিতে মেম্বার কতজন, তোমরা হুট করে একটা ডিসিশন নিয়ে নেবে আর আমি সেটা জানতে পারবো না।
শাকির, তুই তো গত রাতে অনেক রাত করে বাসায় ফিরেছিলি। আমরা সবাই শুয়ে পড়েছিলাম, সকালেও তুই ঘুমাচ্ছিলি ইনফ্যাক্ট। আর সৃষ্টি রাতে এতটাই ভয় পেয়েছিল যে রাতেই যাওয়ার ডিসিশন হয়ে গিয়েছিল।
আমরা যদি একটা ডিসিশন নিয়েই থাকি তো সেটা নিয়ে এত কথার কি আছে?
না আম্মু, কোনো কথা নেই। বাট এবারে সবাই, ইভেন বাইরের মানুষ সবসময় বলে সব ডিসিশন আপনি চাপিয়ে দেন, কারো কথা আপনি শুনেন না। আপনি
শাকির, আমি আমার ছেলে মেয়েদের সমান চোখে দেখি না। এও তো শুনেছি তুই আমার ছেলে না, আমি তোকে ছেলের মতো দেখি না। কিরে, তাই না?
আম্মু, আম্মু প্লিজ, আমি কথা বলছি না। আমি বলছি কেন আপনি মানুষকে সুযোগ করে দেন এসব কথা বলার? কেন সুযোগ করে দেন আপনি? সত্যি বলছি, যখন এসব কথা শুনে আমার একদম ভালো লাগে না এই বাড়িতে থাকতে। মনে হয় বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যাই। তাছাড়া আম্মু, এসব এসব ছোটোখাটো ব্যাপারগুলো নিয়ে অযথা তোলপাড় করার কোনো মানে হয় না।
কোন ছোট ব্যাপার নিয়ে আমি তোলপাড় করেছি একটু শুনি?
এই যে কালকে আমার আমার শাশুড়ি এসেছিলেন।
শাকির, এর আগেও এরকম ঘটনা এই বাড়িতে ঘটেছে। জুবাইদা যতবার আমার বাড়িতে এসেছে টাকার দেমাগ দেখাতে, আমি বাধা দিয়েছি।
আমার প্রশ্ন হচ্ছে, এতদিন তো তোর কাছে সব কিছু ঠিক ছিল, আমাকে সাপোর্ট করেছিস, আজ তোর হঠাৎ কি হলো?
তাহলে একটা কথা বলি আম্মু, রোজ রোজ এই তামাশা আমার আর ভালো লাগে না।
শাকির, আম্মা, বেটার সবাই বসে আলোচনা করে সিদ্ধান্ত নেন যে আমরা কবে সাগরের ওখানে যাচ্ছি। আমার লেট হয়ে যাচ্ছে, আমি কলেজে গেলাম।
শাকির,
আমি আমি কথা বললে দোষ, যেখানে কথা বলি সেখানে আমার দোষ। এই যে এখন এখন আমি প্রজেক্টটা নিয়ে কাজটা শুরু করব, দেখবে সবার মুখটা কেমন কালো হয়ে গেছে।
হ্যাঁ, what is this বলো তো? সবার চেহারা দেখে মনে হচ্ছিল তুমি যেন সবাইকে ফাঁসির রায় পড়ে শোনাচ্ছ। আশ্চর্য, তত ভাগ্য ভালো যে কথাগুলো আমি বলিনি। যদি আমি বলতাম তাহলে তো রক্ষেই ছিল না। আমি বুঝতে পারি না আমার কথাগুলো কি এ বাড়িতে কেন উল্টো মানে করা হয় বলো তো? Why? I want know Shakir, সবাই কেন আমার সাথে এরকম বিহেভ করে? আর শাকির, তুমি তো এখনো কাউকে বলোইনি যে তুমি মাম্মার সাথে কন্ট্রাক্ট সাইন করেছো। যদি বলো তাহলে দেখবে আগুন লেগে যাবে, আগুন।
কেন? এখানে আগুন লাগার কি আছে? আরে এটা আমার বিজনেস, আমার বিজনেস। আর আমি তো তোমার মামের কোনো দয়া নিচ্ছি না, বলো। আচ্ছা বলো, আমি কোনো দয়া নিচ্ছি বলো?
না, তুমি দয়া নেবে কেন? এটা দয়ারই দান শাকির, এই দানের মালাটাই তোমার গলায় পরিয়ে দেওয়া হয়েছে। তবে যাই বলো, সৃষ্টি কিন্তু গভীর জলের মাছ।
গভীর জলের মানে
হ্যাঁ, ভালোই নাটক করলো।
নাটক?
নাটক নয় তো কি, সাগর চলে যাবার পর ওর তো এ বাড়িতে মনই টিকতো না, শুধু যাই যাই করতো। বলো, করতো না?
রিনা, এটাই তো স্বাভাবিক, তাই না?
আহারে বেচারা, যে স্বামীর গলাটা পর্যন্ত চিনতে পারে না। কে না কে ফোন করলো আর সাথে সাথে তোমাদের বাড়িতে মাতম শুরু হয়ে গেল।
এই সাগরের জ্বর এসেছে, অসুখ করেছে, সাগর মারা যাচ্ছে। আশ্চর্য, ফানি সব বিষয়। আর তোমার আম্মু কি করলো? সে সৃষ্টির জন্য এতই পাগল যে কোনো কিছু না ভেবে আব্বু আর সৃষ্টিকে নিয়ে চললেন। আমার কি মনে হয় জানো? আমার মনে হয় আমানের ব্যাপারটাও একটা সাজানো ড্রামা। বুঝতে পেরেছ? হুম, আমি বুঝতে পারছি। আমার কথাগুলো শুনতে তোমার ভালো লাগছে না তো? যখন আমার কথাগুলো একদিন প্রমাণ হবে তখন ঠিক তোমার আমার কথা শুনতে ভালো লাগবে। সারা দিন রাত শুধু আমার কথাই শুনতে ইচ্ছে করবে। বুঝতে পেরেছো? শোনো, আমি সৃষ্টিকে দেখতে যাচ্ছি, আর তুমি অফিসে যাবার জন্য রেডি হয়ে নাও। শাকির, আমার মনে হয় আম্মুকে তোমার নতুন বিজনেসের কথা বলে দেওয়া উচিত। ওকে?
রিনা ঠিকই বলেছে, আজ সব কিছু পরিষ্কার হয়ে যাওয়াই ভালো। অ্যাটলিস্ট মনের মধ্যে টেনশন নিয়ে কাজ করা যায় না। কিন্তু রিনার মাম তোমার বিজনেসের পার্টনার, আমাকে উনি টাকা দিচ্ছেন, কাজটা জোগাড়ও করে দিচ্ছেন। আম্মু যদি এসব শুনে তাহলে।
কি এমন আকাশ পাতাল ভাবছো বলো তো? আরে এখন যেতে পারিনি, কদিন পরে ঠিকই যাব। অত বড় একটা কোম্পানিতে ছেলে চাকরি করে, এটু সেটুর তো লেগেই থাকবে। মেয়েটার কথা ভাবো,
ওর কথা বলো না, কান্নাকার ফোন রং নাম্বার হবে, গলা শুনে মান করে বসলো, পাগল একটা।
মেয়েটারই বা দোষ কি? বিয়ের পরে মাত্র একদিন সাগর ছিল, তারপর তো চলেই গেল। ওর গলা শুনে চিনবে কি করে? তাছাড়া রং নাম্বার তো হতেই পারে।
ওর কথা রাখো, তুমি আমাকে একটা কথা বলো তো, কাল শাকিরের কথা আর কথার ধরন একটু অন্যরকম মনে হলো না?
ও গড, মরিয়ম ঠিকই শাকিরের কথায় ফিরে এসেছে। আমি তো ভেবেছিলাম সব ভুলেই গেছে। কই না তো, শাকির তো এভাবেই কথা বলে। তোমার ছেলেগুলো মা বলতে একেবারে অজ্ঞান, হীরের টুকরো ছেলে সব। শাকির কেন অন্যরকম হবে?
না না, তুমি টের পাচ্ছ না, আমি বুঝতে পারছি শাকির অনেক বদলে গেছে।
না না, এটা তোমার ভুল ধারণা।
হতে পারে, তবে তুমি বোধহয় জানো না, কাল রাতে শাকির রিনাকে নিয়ে জুবাইদার বাড়িতে গিয়েছিল।
মরিয়ম, জুবাইদা হচ্ছে কি ওর শাশুড়ি, শাশুড়ির কাছে জামাই যেতে পারে না?
আম্মু আসবো?
কি ব্যাপার শাকির, মার ঘরে ঢুকতে নক করছিস? আগে তো কখনো করিসনি। শরীর খারাপ? আয় ভেতরে আয়। কাল রাতে কোথায় গিয়েছিলি বউকে নিয়ে?
আম্মু আপনাদের সঙ্গে আমার আমার কিছু জরুরি কথা আছে।
ওই যে কাল রাতে জুবাইদা আপার বাসায় গিয়েছিল।
আব্বু আমি বুঝি না কেন খামাখা আপনার ওই ভদ্র মহিলাকে নিয়ে টানাটানি করেন। আমি তো সবসময় চাই আমাদের এই ফ্যামিলিতে কোনো প্রবলেম না হয়, কোনো অশান্তি তৈরি না হয়, সমস্যা তৈরি না হয়। তারপর আমি এনিওয়ে,
ওসব কথা থাক, তোর জরুরি কথাটা বল।
আম্মু আমার শুধু একটাই চাওয়া, আপনারা যেন আমার ভুল না বোঝেন।
বাবা এমনভাবে মন খারাপ করে বসে আছে যেন ওর মাথায় আকাশ ভেঙে পড়েছে। ঠং। সৃষ্টি, চোখের জলের বান যখন আসে, হাজার মুছলেও তাকে লুকানো যায় না। আর তাছাড়া তুমি তো রক্ত মাংসের মানুষ, কাঁদতে যখন ইচ্ছে করবে তখন কাঁদবে, সিলি গার্ল। আচ্ছা সৃষ্টি, কালকে তুমি কার ফোন পেয়েছিলে বলো তো? একদম অস্থির হয়ে গিয়েছিলে যে সাগরের জ্বর এসেছে, সাগর মারা যাচ্ছে, কি হয়েছিল?
সৃষ্টি, এই কাপড়গুলো একটু ধুয়ে দিও তো।
কি আশ্চর্য, ও কাপড় ধুতে যাবে কেন?
রিনা প্লিজ, আমার কাজের মধ্যে ইন্টারফেয়ার করো না। তুমি তো সারাদিন গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াও।
ভাবি প্লিজ।
আমার মনে হয় এই আংটিটা সৃষ্টিকে দিয়ে দেওয়া উচিত।
আংটির খবর সৃষ্টি জানবে কেমন করে? ওটা নিয়ে তো আম্মা বেরিয়ে গেল।
কোথায়?
কোথায় আবার, যেখান থেকে এসেছিল সেখানে।
সাগর সাহেব, বিয়েটা কোনো তাসের ঘর না যে ইচ্ছে করলেই ফু দিয়ে ভেঙে দেয়া যায়। আমি তোমার বউ, আইন আমাকে তোমার স্ত্রীর অধিকার দিয়েছে, আইন।